নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, ওর পাপা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, আর আমরাও হচ্ছে একটু খাওয়া দাওয়া করে তারপরে দুপুরের রান্নার জন্য চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। তো আজকে সেরকম কিছুই রান্না হবে না। আগের দিন মেয়ের জন্য যে চিকেনটা তুলে রেখেছিলাম সেটারই হচ্ছে একটু বাটার দিয়ে আর একটু সবজি টবজি দিয়ে ওকে একটু প্লেন ঝোল করে দেবো। অল্পই তুলে রেখেছিলাম, মানে তিন চার পিসের মতন, ওর একার মতো হবে। আর আমরা হচ্ছে একটা সব রকম সবজি টবজি দিয়ে মিক্স ভেজ করবো। আর পিউ হচ্ছে খেলছে ওর মনের আনন্দে, আর গোটা ঘরটাকে দেখুন এদিকে জিনিস ছুটছে ওদিকে ছুটছে, যেই জিনিসটা পাচ্ছে নিয়ে ফেলে দিচ্ছে। আর ওর মাসি যে জামাটা দিয়েছিল সে যেই জামা পরুক না কেন তার ওপরে ওই জামাটি পরে তাকে ঘুরতে হবে। তো যাই হোক, ওই দেখুন সমস্ত চাটা টাটাগুলোকে মিলে ফেলেছে। বাচ্চা কাচ্চা নিয়ে ওই বাচ্চাটা শুয়ে আছে, ওই দেখুন ওই চেয়ারের ওপর শুয়ে রয়েছে বাচ্চা। আর বাচ্চাকে নাকি স্কুলে দিতে যাচ্ছে, ওই ব্যাগ নিয়ে বাসে উঠছে নামছে, বলছে যে আমি বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছি। তুই একটু হাই করো তো সবাইকে, বলো। আমি দুষ্টুমি করছি, আমি পড়তে বসিনি আজকে। ওটা কি হচ্ছে? লাইন? সেপাশে চালের ডিব্বা আছে, তুমি পড়ে যাবে দেখে। তো এই হচ্ছে ওকে নিয়ে আমার সকাল সকাল মানে উঠে ও উঠে পড়া মানে আমি আর কোনো রকম কোনো কাজ করতে পারি না। কোনো রকম ওকে চকলেট দিয়ে, বিস্কুট দিয়ে, এটা সেটা, মিষ্টি, কমলা লেবু, মানে যতক্ষণ থাক মানে চুপচাপ থাকে ওকে খাবার দাবার দিয়ে আমাকে থামিয়ে রাখতে হয়, না হলে এই কোলে উঠবো, রান্না করতে দেবো না, এরকমই ব্যাপারগুলো চলতে থাকে। যাই হোক, আজকে এই দুটো দিন দেখছি বেশ সুন্দরভাবে খেলাধুলা করছে, অতটা জড়ায়নি আমাকে, তো খুব ভালো লক্ষণ এটা। তো চলুন ঝটপট করে এবার রান্না বান্নাটা করে নেওয়া যাক। চলুন ঝটপট করে এবার রান্নাটা করে নেওয়া যাক। এই হচ্ছে বাটার, পিউর জন্য আনিয়ে রেখেছি, দু চার দিন হলো এনে আনিয়ে রেখেছি। ফ্রিজের মধ্যে থাকার জন্য বেশ একটু শক্ত শক্ত ভাব এসছে। আর যখন মায়ের ওখানে থাকতাম তখন পিউর জন্য স্কোয়ার স্কোয়ার বাটারগুলো বেশ পিস পিস কাটা থাকতো, সেইগুলো নিয়ে আসতাম। সেগুলোতে বেশ ভারী সুবিধা, সেগুলোতে চামচ দিয়ে একটু খোঁচা মেরে দিলেই সুন্দরভাবে উঠে যেত। একে আবার চামচ দিয়ে কাটতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, তো ওর জন্য বাটার চিকেন যেহেতু বানাবো, বাটারটাই আসল, সেই জন্য তেল টেল কিছু ইউজ করব না, একেবারে বাটার দিয়ে ইউজ করব। তো বাটার দিয়ে আমি প্রথমে রসুন আর পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। অল্প একটু জিরে মানে কাঁচা জিরে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব। হলুদ বা বাদবাকি যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। ও আচ্ছা, আদাও অল্প করে একটু দিয়েছি, তবে সেটা বলা হয়নি, আদাটা দিলাম। আর বাদবাকি যে সবজি, সবজির মধ্যে একটু গাজর, বিনস এবং আলু সুন্দরভাবে কেটে রেখেছি, সেটাকে একটু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো খুব বেশি একে কষাবো না বা নাড়াচাড়া করবো না, তার কারণ হচ্ছে বেশি নাড়াচাড়া করলে তখন বাচ্চাদের তরকারি যেটা হয় সেটা একটু রিচ রিচ ভাবটা নাকি চলে আসে, সেই জন্য বাচ্চাদের তরকারিকে নাকি বেশি পরিমাণে কষাতে নেই। তো অল্প স্বল্পভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। চলুন এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা মিশিয়ে নিয়ে তারপর একটু নাড়াচাড়া করে এতে জল দিয়ে দেব। চলুন লবণটা আমার মেশানো হয়ে গেছে, এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই, এরপরে এতে জল মিশিয়ে দেব। ব্যাস, এবার জলটা মিশিয়ে নেব। যে যার মতন ঝোল যেরকম খাবে সেই অনুযায়ী জলটা মিশিয়ে নিতে হবে। আমার মেয়েটা একটু ঝোল ঝোল খেতে সেরকম পছন্দ করে না, তবে ঝোলটা করছি, আমরাও একটু ওখান থেকে ঝোলটা নিয়ে নেব। ব্যাস, এবার একটু ঢাকনাটা লাগিয়ে দেবো। এদিকটাতে আমাদের যে রান্নাবান্নাগুলো হবে তার জন্য রান্নাবান্নাগুলো বলছি কেন, রান্নাবান্নাটা হবে তার জন্য মশলাটা কেটে নেব। পেঁয়াজ, রসুন আর বাদবাকি হচ্ছে একটু আদা বা একটু টমেটো, এগুলো সব কিছু ঝটপট করে কেটে নিই। ততক্ষণ ওরটা হয়ে গেলে বাচ্চার তরকারি এবং ভাতটা যদি হয়ে থাকে না, মনে অনেকটা শান্তি লাগে যে বাকি রান্নাটা যদি দেরিও হয় কোনো সমস্যা নেই, আমরা খিদে সহ্য করতে পারবো বা কিছু। তবে ছোটো বাচ্চারা তো খিদেটা সহ্য করতে পারে না, তাই আমি রান্নাবান্না করতে করতেও ওকে খাইয়ে দিতে পারবো। আমি একটু বেগুন কেটে নিচ্ছি, খুব বেশি বেশি নেব না, যেহেতু চার পাঁচ রকমের সবজি নেব সেই জন্য অল্প অল্প করেই নেব। সিম, বেগুন, আলু এবং ভাবছি এতে একটু কচুও অ্যাড করে দেবো। জানি না কীরকম লাগবে পদার্থটা খেতে, তবে আশা করছি ভালোই লাগবে, কারণ এর আগেও আমি একবার বানিয়েছিলাম, মোটামুটি খারাপ লাগেনি, জানেন, মোটামুটি বেশ ভালোই লেগেছে। তো সেরকমই একটা ভাবছি বানাবো, কারণ দু তিন দিন ধরে মাংস বা বেশ একটু রিচ রিচ খাবার খাওয়া হয়ে গেছে, বা মাছটাও কন্টিনিউ ছিল আগের সপ্তাহে, মাছ মাংস ডিম সব তেড়ে খাওয়া হয়েছে, সেই জন্য এই সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারটাও নিরামিষ গেছে, আজকেও ভাবছি একটু আমরা আমাদের জন্য একটু নিরামিষ করে নেব। পিউ এইদিকে তার বাচ্চাকে স্নান করিয়ে দিল, দেখুন কি সুন্দর তাকে স্নান টান করিয়ে দিল, গা মুছিয়ে দিল। আর পিউর তরকারিটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে এসছে। আর বেশি ঝোল টোল মারবো না, তবে এই লঙ্কাটাকে একটু চটকে দেবো। লঙ্কাটা না চটকালে একেবারেই ঝাল টাল হবে না, আর বাচ্চাটা জলও খেতে চাইবে না। ওকে বেশ একটু ঝাল টাল দিয়ে দিই, তার কারণ ঝালের লতায় ও একটু জল টল খেতে চায়, না হলে আবার যেন জল টল খেতে চায় না। যাই হোক, ওর তরকারিটা হয়ে গেছে, ওটা আবার নামিয়ে দেবো। আর এই দিকটাতে আমাদের সমস্ত সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে। আলু নিয়েছি একটু, সিম নিয়েছি, কচু আর একটু বেগুন নিয়েছি। এই দেখুন বেগুনের পরিমাণটা একেবারেই অল্প নিয়েছি। চলুন এবার এই রান্নাটাও ঝটপট করে করে নিই। সবজির খোসা টোসাগুলো সবই পড়ে রয়েছে, এগুলো আবার ফেলতে হবে। রান্নাবান্নাটা চাপিয়ে দিয়ে সবজির খোসা টোসাগুলো পরিষ্কার করে তারপরে এই বানরটাকে স্নান করাবো। বানরটা শুধু বায়না করছে দোলায় দোল খাবে বলে, তো ওকে এবার একটু দোলনাতে ওকে মাঝে মাঝে তাই এসে দুলিয়ে দিয়ে যেতে হচ্ছে, আর আমাকে ওই দিকটাতে রান্নাবান্না করতে হচ্ছে। কী যন্ত্রণায় পড়েছি। যদি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না হতো তাহলে হতো অনেকটা সুবিধে, কিন্তু আমার তো বসে রান্না, মানে রান্নাঘর মানে ঘর রান্না তো ঘর কোনো নেই, দুটো রুম নিয়েছি, একটা রুমে আমাদের মানে বেডিংপত্র রেখেছি, মানে যেটা আমাদের শোয়ার ঘর, আর একটা ঘরে হচ্ছে রান্নাবান্না করি। তো ওখানে বসে রান্নার ব্যবস্থাটাই আছে, কোনো ব্ল্যাক স্টোন বা কোনো কিছুই নেই যেখানে আমি গ্যাসের ওভেনটাকে তুলে রান্না করতে পারবো। যতক্ষণ না পর্যন্ত নিজেদের একটা তৈরি করতে পারছি ওই গ্যাস রাখার ব্যাপারটা, ততক্ষণ পর্যন্ত এখানে বসে বসেই রান্না করতে হবে। সেই জন্য ওকে দুলাতে দুলাতে এসে বসে আবার রান্না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হলে একটু এসে খুঁচে দিয়ে চলে যাই বা কিছু, তো এই সমস্যাটা এখানে হতেই থাকে। আর ও তো কথা শোনেই না, বেশ একটু ঝামেলাই করে। মাঝে মাঝে যখন বসে রান্না করি বলে আমাকে কোলে নিয়ে রান্না করো, বসে বসে তবু যদি কোলে শুয়ে থাকে তবে তবে সুবিধা, নাহলে কোলে বা একটু কাঁধে মতো করে কীভাবে রান্না করবো বলুন তো, এতে তো বেশ একটু সমস্যা। সেই জন্য ওর পাপা বলেছে যে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কীরকম করে মুড়ি চালাতে হয়। আমি তো অকর্মার ঢেকি, আমি কিছুই জানি না কীরকম করে মুড়ি টুড়ি চালাতে হয়। আমাদের কাছে এই মুহূর্তে চালা নেই, সেই জন্য এই ঠাকাতে করে আমার বর চালিয়ে দিচ্ছে মুড়িটা। আমি দেখে নিচ্ছি, আমি পরের বার থেকে নিশ্চয়ই চেষ্টা করব।
গাছের পাতা সবুজ।
আর সে তার দেখো বাটিটাকে রেখে দিয়ে আসতে গেছে, গোটা ঘরে জিনিসপত্র মিলা হয়ে আছে।
এই খাবা মুড়ি দিতে নেই, ওইখানে দাঁড়িয়ে লড়াও এবার। হ্যাঁ,
আমার পেঁচি শিখে গেল মুড়ি চালাতে, আমি এখনো পারি না।
সোজা হয়ে কোমর সোজা করো, কোমর সোজা, সোজা হয়ে দাঁড়াও। হুম, এবার শর্ট ভিডিও করতে পারো।
না।
দাঁড়াও দাঁড়াও, আরেকটু লড়বে, আরেকটু আরেকটু একদম এক হাতে এক হাতে ধরে লড়াইলে একদম তাড়াতাড়ি হবে, ভালো হবে। ডান হাতে লোক ধরে লড়াই রে বাবা। হ্যাঁ ব্যাস, ঠিক আছে ঠিক আছে, দাও পাপাকে।